আল্লাহ বলছেন ফা ইন্নামা আল উসরি ইউসরা ইন্নামা আল উসরি ইউসরা সাধারণত এর অনুবাদ করা হয় কষ্টের সাথেই স্বস্তি আছে নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি আছে এই আয়াতের গড়পর্তা এটাই অনুবাদ তবে সবার আগে কিভাবে ছোট ছোট সুরাগুলোকে কদর করতে হয় সে ব্যাপারে আমি কিছু আলোকপাত করতে চাই আপনাদের অনেকেই এই সুরাটি মুখস্থ করেছেন এটা ইসলামের খুবই সুন্দর একটা শিক্ষা এবং আমাদের জীবনের জন্য সুন্দর একটা শিক্ষা আল কোরআনের কিছু কিছু ছোট সুরার মাঝে গভীরতম শিক্ষা লুকিয়ে আছে আল্লাহ সুবাহ তালা তার অপরিসীম প্রজ্ঞা থেকে সুরাগুলোকে সংক্ষিপ্ত রেখেছেন যেন মানুষ সহজে এগুলো মুখস্থ করতে পারে এবং এগুলো থেকে জীবনের জন্য সবচেয়ে শক্তিশালী কিছু শিক্ষা সহজে মনে রাখতে পারে আল্লাহ সুবাহ তালা এমন একটি সময় কথা বর্ণনা করছেন যখন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার জীবনের কঠিন একটি সময়কাল অতিবাহিত করছিলেন প্রথম দিকে তিনি যখন দিনের দাওয়াত প্রচার করছিলেন বেশিরভাগ মানুষ এই দাওয়াত শোনার প্রতি আগ্রহী ছিল না হুদাই বিয়ার সন্ধি পরবর্তী সময়কালের মতোও ছিল না যখন দলে দলে মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে তোলে আশ্রয় নিচ্ছিল নবরতী মিশনের প্রথম দিকে মানুষ তার জন্য কাজটা অনেক কঠিন করে তুলেছিল যে কেউ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দাওয়াত গ্রহণ করত সুফাহা তথা বোকা বলা হতো বুদ্ধিহীন বলা হতো অথবা বলা হতো তিনি এদেরকে বোকা বানিয়েছেন এই ইসলাম গ্রহণ করলেই তাকে এ সমস্ত অভিযোগ অভিযুক্ত করা হতো ঠিক সেই সময় আল্লাহ আজ্লা এই গভীর অর্থপূর্ণ সুরাটি নাজিল করেন এবং তাকে স্মরণ করিয়ে দেন আল্লাহ সর্বদা তার প্রতি অনুগ্রহ করে যাচ্ছেন কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুগ্রহের কথা উল্লেখ করা হয়েছে

আমি কি আপনার জন্য আপনার বক্ষ সম্প্রসারিত করিনি আরবি ভাষায় বক্ষ সম্প্রসারণ মানে প্রশান্তিতে থাকা থাকা শান্ত সহজ কোনো পরিস্থিতিতে ছিলেন না তার আশেপাশে সবাই তার বিরুদ্ধে সমানে অভিযোগ করে যাচ্ছিল নয়তো তাকে শারীরিক ভাবে আক্রমণ করতে চাইতো তার নিজের গোত্রের লোকেরা তাকে পরিত্যাগ করেছিল কোনো কিছুই তখন সহজ ছিল না তবু আল্লাহ বলছেন এই সব প্রতিকূল পরিস্থিতিতেও আপনার প্রতি সবচেয়ে বড় অনুগ্রহ হল আপনার বক্ষ সম্প্রসারিত করা হয়েছে আপনি প্রশান্তিতে আছেন তারপর আল্লাজ্জা জিল্লা বর্ণনা করেন কিসের শান্তি ওয়া ওয়া আনকা উইযরা তিনি বোঝা দূর করে দিয়েছেন এই আয়াতে বোঝা বলতে কি বোঝানো হয়েছে তা নিয়ে ওলামারা অনেক মতবব করেছেন তার থেকে একটি ব্যাপারে আজকে খুব আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার পূর্বে মক্কা থেকে নিজেকে দূরে সরিয়ে নিতেন এবং পৃথিবীতে কেন এত দুঃখ কষ্ট তা নিয়ে চিন্তাবগ্ন থাকতেন তিনি ঘন্টার পর ঘন্টা দিনের বেলা কখনো কখনো রাতেও চিন্তাবগ্ন অবস্থায় হেরা গুহায় 가டியே দিতেন তিনি সমাজ থেকে নিজেকে এভাবে দূরে সরিয়ে নিয়ে ভাবতেন এই জীবনে কেন এত দুঃখ যাত না আর আল্লাহ আজাল্লাহ এই সমস্ত প্রশ্নের জবাব দিয়েছেন তার নিজের কথার মাধ্যমে যখন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহর কালামের মাধ্যমে জবাব পেলেন আল্লাহ আজাল্লাহ এই ব্যাপারটাকে বর্ণনা করছেন যে তিনি আপনার বোঝা লাঘব করে দিয়েছেন ও অদহানা আন কাউ আমাদের জন্য এতে শিক্ষা হলো হ্যাঁ জীবনে অনেক চাপ সইতে হয় আর আল্লাহ বলছেন তার কালাম এই চাপ থেকে নিষ্কৃতি দান করে ও বোঝাগুলো দূর করে দেয় আল্লাযী আনকাদা زهরাক ওয়া রাফা'না লাকা যিকরাক যা আপনার পিঠ ভেঙে দিছিল আর আমি আপনার জন্য আপনার শরণকে সমুন্নত করেছি এই সূরায় যে শিক্ষাটি আল্লাহ দান করছেন তা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয় এটি আসলে সকল মানুষের জন্য ফা ইননামা আল এর সাধারণ অনুবাদ হলো নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে আজকের খুৎবার কিছুটা সময় আমি এই আয়াতের উপর ব্যয় করব আমার আপনার জন্য এই আয়াতে কি শিক্ষা রয়েছে প্রথমে এই আয়াতের আরবী ব্যাকরণগত দিক নিয়ে আলোচনা করতে চাই আপনাদের মাঝে যারা আরবি ব্যাকরণের সাথে পরিচিত তাদের জন্য বলছি এখানে মুক্তাতা হল ইউসুর ব্যাকরণগত দিক থেকে এই বাক্যের শুরু হলো স্বস্তি যখন আমরা বাংলায় অনুবাদ করি তখন বলি নিশ্চয়ই সকল কষ্টের সাথে স্বস্তি রয়েছে কিন্তু ব্যাকরণগত দিক থেকে সবচেয়ে শুদ্ধ অনুবাদ হলো স্বস্তি রয়েছে কষ্টের সাথে এই বাক্যের ফোকাস হলো স্বস্তির উপর কষ্টের উপর নয় এখানে ইউসুর বা স্বস্তি হলো মুক্তাতা ব্যাকরণগত দিক থেকে এটাই বাক্যের শুরু এটা কেন গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ আমাদের মনোযোগ স্বস্তির উপর রাখতে চাচ্ছেন কষ্টের উপর নয় সহজ সময় বা স্বস্তি হয়তো পরে এক সময় আসবে কিন্তু আল্লাহ চান আমরা যেন আমাদের মনোযোগ সামনে যে স্বস্তিদায়ক সময় আসছে তার উপর রাখি এখন যে কষ্টে আছি তার উপর নয় আপনি যে ধরনের কঠিন সময় দিনাতিপাত করছেন না কেন আল্লাহ এর একটা ব্যবস্থা করবেন এবং স্বস্তিদায়ক সময় সামনে অবশ্যই আসছে দ্বিতীয় যে বিষয়টা এখানে মনোযোগের দাবি রাখে তা হলো ইউসুর হলো লাকেরা মানে এটি আম ওয়া আমাল ওয়া আজম ওয়া আকাদ অর্থাৎ কষ্ট কি এটা সবাই জানে হয়তো এটা অর্থনৈতিক কষ্ট স্বাস্থ্যগত কষ্ট মানসিক কষ্ট আবেগ সংক্রান্ত কোনো কষ্ট আপনার কষ্টের জিনিস হয়তো আপনার পাশেই বসে আছে আমি জানি না সবার জীবনে কোনো না কোনো সমস্যা রয়েছে এই কষ্টদায়ক বিষয়গুলো সম্পর্কে সবাই জানে আর এগুলো খুবই সুনির্দিষ্ট আল্লাহ বলছেন কষ্টের যে স্বস্তিটা অনেক বড় অনেক বিস্তৃত কষ্টের মতো স্বস্তির ব্যাপারটা অতটা জ্ঞাত নয় অর্থাৎ কিছু স্বস্তি আসবে কিন্তু আপনি জানেন না কিভাবে সেটা চিনতে হয় সবাই সমস্যা শনাক্ত করতে পারে কিন্তু সবাই সমাধান দিতে পারে না আল্লাহ যখন আপনাকে স্বস্তি দিবেন আপনি হয়তো এটাকে স্বস্তি মনে নাও করতে পারেন আল্লাহ আপনার জীবনে স্বস্তি নিয়ে আসবেন কিন্তু আপনি হয়তো বুঝতেও পারবেন না যে আল্লাহ আপনার জীবনে স্বস্তি নিয়ে আসছেন তিনি আপনার জীবনে এমন দিক থেকে স্বস্তি নিয়ে আসবেন যা সম্পর্কে আপনি জানতেন আবার এমন দিক থেকেও নিয়ে আসবেন যা সম্পর্কে আপনি ভাবতেও পারেননি অপ্রকাশ্য জগতের ব্যাপার এই বাক্যাংশে ইন্দামা আল অশ্রী অর্থাৎ কষ্টটি এটি সুনির্দিষ্ট জানা পরের শব্দ ইউসরান হলো না পেরা বা অনির্দিষ্ট অর্থাৎ স্বস্তির ব্যাপারটা অজানা কারণ অনেক সময় মানুষ কেবল সে বিষয়ের উপর ফোকাস রাখে যা দেখা যায় তারা যা দেখতে পায় না তার প্রতি কোনো মনোযোগ দিতে পারে না এখন আল্লাহ আমাদেরকে বলছেন সময় এই অদৃশ্য স্বস্তির সবসময় বর্তমান আরবি ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই আরবি ভাষাবিদরা ইন্নাকে বর্ণনা করছেন হ্যাডফুলি জালাত ইসাক অর্থাৎ ইন্না বাক্যে ব্যবহৃত হয় সন্দেহ দূর করতে একটা সহজ উদাহরণ দিচ্ছি আপনি যদি কোনো সমস্যা পড়েন ধরুন সমস্যাটা দেখা দিয়েছে চাকরির কাজে বা পরিবারে এখন কেউ এসে বললো আরে ভাই এটা কোনো সমস্যাই না আপনি বললেন এটা একটা বিশাল সমস্যা অর্থাৎ সমস্যাটা সম্পর্কে আপনার মনে কোনো সন্দেহ নেই কিন্তু সমাধান নিয়ে সন্দেহ আছে সমস্যাটা কি কোন দিন শেষ হবে এই বিষয়ে আপনার সন্দেহ রয়েছে সহজ সময় কোন দিন আসবে কোনো সমাধান আসলেই কি আসবে এই বিষয়ে আপনি সন্দিহান সুতরাং সমস্যার ব্যাপারে মানুষ পুরোপুরি নিশ্চিত থাকে কিন্তু সমাধান আসবে কিনা এই ব্যাপারে তারা সন্দেহ প্রবণ সহজে আমরা আশাহীন হয়ে পড়ি আমরা চিন্তা করতে থাকি ভাই এটা সব সময় এমন খারাপই থাকবে কোনো দিন এই পরিস্থিতি উন্নতি হবে না আমরা এভাবে নিজেদেরকে বলি তো আমরা নেগেটিভের ব্যাপারে অনেক বেশি নিশ্চিত থাকি কিন্তু পজিটিভের ব্যাপারে নিজের মনে কোনো নিশ্চয়তা থাকে না ইন্না তিনি ইন্না যে শব্দটি সন্দেহ দূর করে তা ব্যবহার করে আমাদের জানাচ্ছেন কোনো সন্দেহ নেই স্বস্তি রয়েছে কষ্টের সাথে স্বস্তির সাথে ব্যবহার করলেন তিনি স্বস্তির উপর জোর দিলেন যেন একজন মুমিন যখন এই আয়াত তেলাওয়াত করবে সে মনে করবে আমার কষ্টের ব্যাপারে সন্দেহ থাকতে পারে আমি সমস্যাটাকে যত বড় মনে করছি এটা আসলে ততটা বড় সমস্যা নয় কিন্তু আল্লাহ যে স্বাচ্ছন্দ্য নিয়ে আসছেন সেটা অনেক বড় এবং নিঃসন্দেহতা আসছে এটা আমাদেরকে মন্দের ব্যাপারে সন্দেহ প্রবণ করে তোলে মাঝে মাঝে কোনো কিছু হয়তো অনেক খারাপ মনে হতে পারে আমাদের মাথায় আমাদের চিন্তায় আমাদের অনুভূতিতে কিন্তু বাস্তবে তা এত খারাপ নয় কিছু মানুষ কোন একটা সমস্যাকে তার চিন্তায় বড় থেকে বড় আরো বড় করে তোলে শেষে সেটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মাঝে মাঝে আশেপাশের মানুষের সাথে যদি বলেন তারা এটাকে ছোট করে দেখার পরিবর্তে আরো বড় করে তোলে আরো বড় করে তোলে তখন সমস্যাটাকে তার আসল অবস্থার চেয়েও অনেক বিশাল মনে হয় আর যে স্বস্তি আল্লাহ নিয়ে আসছেন তা আপনার সামনেই বর্তমান কিন্তু আপনি তা দেখছেন না কারণ সমস্যাটাকে আপনি কাল্পনিক দৃষ্টিতে অনেক বড় করে দেখছেন তাই আল্লাহ আসাল বলছেন স্বস্তি আসার ব্যাপারে নিশ্চিত থাকো এই ব্যাপারে মনে কোনো সন্দেহ পোষণ করো না এই আয়াতের শেষ যে শিক্ষাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সুরাটি শেষ করার পূর্বে এবং শেষ অংশটি কিভাবে এই অংশের সাথে সম্পর্কযুক্ত তা আলোচনা করার পূর্বে সেটা হলো আল্লাহ বলেননি কষ্টের পর স্বস্তি আছে তিনি পর শব্দটি ব্যবহার করেননি তিনি ব্যবহার করেছেন সাথে শব্দটি ইন্না মাল ইন্নামা তিনি ইন্না বাদা বলেননি সাথে এবং পরে এই দুইটা শব্দের মাঝে বিশাল পার্থক্য আছে এখানে বড় পার্থক্য রয়েছে কষ্টের সাথে স্বস্তি আছে এবং কষ্টের পরে স্বস্তি রয়েছে এই দুই কথার মাঝে বড় একটা ফারাক আছে দুটি পার্থক্য আপনাদের সাথে শেয়ার করতে চাই একটি পার্থক্য হল হয়তো আপনি যখন একটি সমস্যার মধ্য দিয়ে দিন পার করছেন সেই সমস্যাটির সাথে কিছু স্বস্তির বিষয় আপনার জীবনে এসেছে যা আপনি উপলব্ধিও করতে পারেননি বর্তমান সমস্যাটি যতটা কঠিন মনে হোক না কেন বিকল্প হতো আরো অনেক বেশি কঠিন হতো একটি বন্ধ হওয়ার দরজা কারণে আরো পাঁচটি দরজা খুলে গিয়েছে আপনি হয়তো ব্যাপারটি দেখতে পাননি কিন্তু আল্লাহ আজালার ডিজাইনে একটি সমস্যা হয়তো কুড়িটি সমাধানের পথ উন্মুক্ত করে দেয় আরো অগণিত সমাধানের পথ খুলে দেয় এজন্য আমি স্বস্তিদার বিষয়গুলো আসার জন্য এই সমস্যাটি ঘটার দরকার ছিল ঘটার দরকার ছিল এটি আল্লাহর বিজ্ঞ ডিজাইনের অংশ আমরা হয়তো তা শনাক্ত করতে পারি না অন্য কথায় হ্যাঁ আমার মন বলছে আমি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি কিন্তু এই সমস্যার মধ্য দিয়ে আল্লাহ আমার জীবনের স্বস্তি নিয়ে আসছেন নিশ্চিত শুধু আমাকে সেটা খুঁজে পেতে হবে সমস্যা আমি দেখতে পাচ্ছি কিন্তু সমাধান কোথায় সেটা আমাকে খুঁজে বের করতে হবে জীবনে আমরা যত ভয়ানক অভিজ্ঞতার মধ্য দিয়ে যাই তখন আমরা এভাবে প্রশ্ন করি যে আমাকে কেন এই বিপদে ফেলা হলো কেন আমার সাথে এমন হচ্ছে আমি কি এমন অন্যায় করেছি এর থেকে ভালো কি আসবে আপনাদেরকে বলছি ওই অভিজ্ঞতাগুলোর প্রত্যেকটাই কোনো না কোনো সহজতা স্বস্তি বা ভালো সাথে করে নিয়ে আসে যা আমরা দেখতে পাই না কিন্তু আল্লাহ বলছেন ওই আছে তোমাকে এর জন্য অপেক্ষা করতে হবে না এটা একই সময়ে কষ্টের কষ্টের সাথে করে এই স্বস্তির অবস্থান ইন্নামা আলো ইউসরা এছাড়া যখন সাথে শব্দটি ব্যবহার করা হয় আল্লাহ বলছেন যে স্বস্তিকে কষ্টের সাথে রাখা হয়েছে স্বস্তিকে কষ্টের সাথে রাখা হয়েছে যেভাবে তিনি রাতকে দিনের সাথে রেখেছেন তিনি যেভাবে মেঘমালাকে বৃষ্টির সাথে রেখেছেন অনেক জিনিস আছে যেগুলো তিনি একত্রে রেখেছেন এই জীবনে আল্লাহ যা করার সিদ্ধান্ত নিলেন আমি আর আপনি যদি স্বস্তি পেতে চাই তিনি ব্যাপারটাকে এমনভাবে ডিজাইন করলেন কষ্টের মধ্য দিয়ে গেলেই কেবল কষ্টের সাথে স্বস্তি আসবে এভাবেই তিনি জীবনের সব কিছু ডিজাইন করেছেন আপনাদের অনেকেই ছাত্র আপনাকে প্রথমে পড়ালেখার কষ্টের মধ্য দিয়ে যেতে হবে তারপর আপনি গ্র্যাজুয়েট হওয়ার স্বস্তি লাভ করবেন পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হওয়ার স্বস্তি লাভ করবেন আপনার চাকরির জায়গায় কঠিন পরিশ্রম করতে হবে বোনাসের স্বস্তি লাভ করার পূর্বে প্রমোশন লাভ করার পূর্বে কষ্ট ছাড়া এসব ঘটে না আপনাকে আগে খাদ্যাভ্যাস ঠিক করতে হবে স্বাস্থ্যকর খাবার খেতে হবে ভালো স্বাস্থ্য লাভ করার পূর্বে কোন রোগীকে হয়তো আগে অপারেশনের কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে সুস্থ হওয়ার আনন্দ উপভোগ করার পূর্বে এভাবেই আল্লাহ জীবনকে তৈরি করেছেন আপনাকে কষ্টকর অভিজ্ঞতা ভেতর দিয়ে যেতে হবে যদি স্বস্তি লাভ করতে চান এটাই আল্লাহ ডিজাইন ব্যাপারটা এমনই আপনি এ কথা শোনার পর হয়তো ভাবতে পারেন আমি তো এখন কঠিন সময় আছি তার মানে সামনে সহজ সময় আসছে আর এই জন্য আমি এখন বিশ্রাম করব আর সহজ সময় আসার অপেক্ষা করব। না আল্লাহ আমাদেরকে গভীর একটি বিষয় সম্পর্কে জানাচ্ছেন আপনাকে কঠিন সময়ে কঠোর পরিশ্রম করে যেতে হবে বসে বসে এমনটি ভাবলে হবে না যে আল্লাহ তো সহজের প্রতিশ্রুতি দিয়েছেন তাই আমি তার অপেক্ষা থাকব আর বসে বসে কাঁদবো নাও এই জন্য তিনি পরের আয়াতে আমাদের রসুল সাল্লাহ সাল্লামকে বলছেন ফাইদা ফারাগতা ফানসব শক্তিশালী একটা বাক্য অর্থ অতএব যখন আপনি অবসর পান পরিশ্রম করুন স্বস্তি এবং কষ্টের সাথে সম্পর্ক কী স্বস্তি এবং কষ্টের সাথে সম্পর্ক কি আল্লাহ চান না আমি আর আপনি যেন অলস হয়ে বসে থাকি যখন আমরা কোন কঠিন সময় থাকি তখন আল্লাহ চান আমরা যেন প্রচুর পরিশ্রম করি অন্য মানুষদের দেখবেন যখন তারা কোনো কঠিন সময় পতিত হয় সব কিছু ছেড়ে দিয়ে একেবারে হতাশ হয়ে বসে থাকে তারা নিরাশ হয়ে পড়ে উদ্বিগ্ন হয়ে পড়ে সব কিছু বাদ দিতে শুরু করে কিন্তু বিশ্বাসীদের বেলায় যখন তুমি কঠিন কোনো পরিস্থিতিতে পড়ো তখন তুমি অবসর পেলেই নিজেকে কঠোর পরিশ্রমে নিয়োজিত করো নিজেকে কাজে লাগাও উৎপাদন বানাও উলামারা এই আয়াত নিয়ে প্রচুর মন্তব্য করেছেন যখন দাওয়ার কাজ থেকে অবসর পান তখন নিজেকে ইবাদতের কঠোর পরিশ্রমে নিয়োজিত করুন ইবাদত থেকে অবসর পাওয়ার পর দাওয়ার কাজে আত্মনিয়োগ করুন রাসুল্লাহ সাল্লাস্লামকে বলা হচ্ছে এক কাছ থেকে অবসর পাওয়ার পরে অন্য কাজে নিজেকে ব্যস্ত রাখুন আমার আর আপনার জন্য প্রশ্ন হল কত সময় আমরা অপচয় করি এমনটা ভেবে যে জীবন কত দুর্বিষহ অলস হয়ে বসে থাকি কিছুই করি না নিজের মনকে নেতিবাচক চিন্তায় ডুবিয়ে রাখি সম্পূর্ণ অকার্যকর আর অকর্মণ হয়ে বসে থাকি অথচ আল্লাহ বলছেন তোমার হাতে অনেক বেশি অবসর সময় আছে আর তুমি এই সময়ে কোনো কাজেই লাগাচ্ছ না যখন আপনি নিজেকে কোনো পরিশ্রমে নিয়োজিত না করেন তার মানে আপনি কষ্টকে জেতার সুযোগ দিচ্ছেন আর একটা শুরু হয়েছে ফা অক্ষর দিয়ে ফা আর সাবাবিয়া অর্থাৎ অতএব তুমি যেহেতু স্বস্তি কামনা করো তাই তোমার নিজেকে পরিশ্রমে নিয়োজিত করতে হবে এটা শেখার ফলে তোমার উচিত নিজেকে পরিশ্রমে নিয়োজিত করা তাই আমার আর আপনার উচিত একটি অর্থপূর্ণ এবং প্রোডাক্টিভ জীবনযাপন করা মাঝে মাঝে জীবনে অতিরিক্ত চাপের কারণে আমরা ভেঙে পড়ি আমরা দুঃখ হতাশায় উদ্বেগ বা উৎকণ্ঠায় এরকম হওয়া দোষের কিছু নয় কিন্তু আমাদেরকে শিখতে হবে কিভাবে আল্লাহর কিতাবের মাধ্যমে এই কষ্টকর অভিজ্ঞতার সময় মানসিক শক্তি অর্জন করব। করবো রাসুলুল্লাহ সাল্লুসাল্লাম যেসব কাজে নিজেকে ব্যস্ত রাখতেন তা ছিল দুই রকমের মনে রাখতে চেষ্টা করুন দুই ধরনের কাজ আছে যা আপনাকে ব্যস্ত রাখতে পারে আমি আপনাদের জন্য তৃতীয় আরেকটি যুক্ত করব করবো রাসুল সাল্লাহাম হয় এমন কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতেন যাতে আল্লাহকে খুশি করত অথবা তিনি এমন কোনো কাজে ব্যস্ত থাকতেন যা আল্লাহর কোন সৃষ্টির উপকার করত তিনি হয় শুধু আল্লাহর জন্য কিছু করতেন নামাজ পড়া জিকির করা এই কাজগুলো ছিল শুধু আল্লাহর জন্য অথবা তিনি কাউকে সাহায্য করতেন তিনি কাউকে পথ দেখাতেন শিক্ষা দিতেন এমনকি তিনি মানুষকে জীবিকা উপার্জনের জন্য সাহায্য করতেন

নিজের সমস্যাগুলো কতটা খারাপ জীবনটা কেমন দুর্বিশহ কীভাবে সব কিছু তার গতিপথ হারিয়ে ফেলছে কোনো কিছুই কোনো দিন ঠিক হবে না তাহলে নিজের মাঝে আপনি অতিরিক্ত ডুবে আছেন আপনি নিজেকে নিয়েই পড়ে আছেন এভাবে নিজেকে নিয়ে পড়ে থাকলে আল্লাহর সাহায্য আসে না এভাবে আল্লাহর সাহায্য আসে না আল্লাহ বলেন ওয়া ইলা রব্বি ফারগব এবং আপনার পালনকর্তার প্রতি মনোনিবেশ করুন আমি আর আপনি যে সমস্যাগুলোর মাঝে দিন পার করছি আজ সেগুলোকে অনেক বেশি অনেক বড় বলে মনে হয় সমস্যা ছাড়া আর কিছু নিয়ে আমরা ভাবতে পারি না কিন্তু একটু সামনে গিয়ে চিন্তা করলে বুঝবেন আমরা সবাই একটা গন্তব্যের উদ্দেশ্যে ছুটছি আর সেই গন্তব্যটি হলো আল্লাহ সাক্ষাৎ ও আন্না রব্বিকাল মন যদি এই ব্যাপারটা ভুলে যান যে আপনি একটি রেলগাড়ির ভিতরে আছেন বুঝতে পারেন বা না পারেন আপনি আল্লাহর দিকে ছুটে চলছেন আপনি কিন্তু নিশ্চল ভাবে দাঁড়ানো অবস্থায় নেই আপনার সমস্যাটি জীবন থামিয়ে দেয়নি জীবন এখনো এগিয়ে চলছে আমার আপনার আল্লাহর সাথে দেখা হবেই আপনি যখন বুঝবেন আমি যাই করি না কেন এই ভ্রমণ থামানোর কোনো উপায় নেই তখন আপনার পক্ষে নিজের গন্তব্যের প্রতি মনোনিবেশ করা অনেক সহজ হবে এই মুহূর্তে আমি যে এলাকা অতিক্রম করছি যে সমস্যাপূর্ণ এলাকা অতিক্রম করছি একসময় এটা পার হয়ে যাবে কারণ এটা আমার গন্তব্য নয় আমার গন্তব্য হলো আল্লাহ আয্জাজাল্লা এভাবে নিজের মাথায় একটা চিত্র তৈরি করুন মনে করুন একটি পথ দিয়ে কথা যাচ্ছেন আর প্রতিমধ্যে কোনো জায়গায় প্রচন্ড দুর্গন্ধ নাকে এসে লাগলো যদি চলতে থাকেন গন্ধটা একসময় চলে যাবে এটা সব সময় আপনার সাথে থাকবে না চলতে থাকলে একসময় ভালো একটা জায়গায় সেউপণিত হবেন আপনার কখনো তো ভয়ংকর কোনো অঞ্চল অতিক্রম করতে হতে পারে আপনি চলতে থাকলে ওই অঞ্চলও পার হয়ে যাবেন জীবনটাও এমনই আমাদেরকেও এভাবে জীবনের সমস্যাগুলো অতিক্রম করে যেতে হবে আর আল্লাহ আযজা জালা বলছেন আপনার আমার জীবনের প্রতিটি ভুমনেই একটি উদ্দেশ্য আছে আমাদের নিজেদের শুধু একটি প্রশ্ন করতে হবে আমরা কি পরিশ্রম করছি আমরা কি করছি তৃতীয় যে ব্যাপারটি নিয়ে কথা বলবো আগে আমি মহানবী আমাদের বেলায় দিনের অধিকাংশ সময় আমরা আত্মসেবায় ব্যয় করি অবশ্যই আমাদের বিভিন্ন জিনিসের প্রয়োজন রয়েছে আমাদের খাবারের দরকার পোশাক পরিচ্ছদ প্রয়োজন চাকরি বাকরি করতে হবে কিন্তু অবসর সময় আমি কি করি আয়াতটি কিন্তু আপনার দিনের চব্বিশ ঘন্টা সময় নিয়ে কথা বলছে না আয়াতটি আপনার ফ্রি সময় নিয়ে কথা বলছে আচ্ছা ঠিক আছে আপনার এক্ষেত্রে কিছুই করার নেই আপনাকে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হয় অফিসে হয় এবং সাড়ে সাতটা পর্যন্ত হয়। থাকতে ঠিক আছে সমস্যা নেই অবসর নেই কিন্তু যখন অবসর পান তখন কি করে সময় পার করেন যখন ফ্রি থাকেন সে সময় কি করেন আল্লাহ আপনার জীবনে সহজ সময় আনবেন কিনা তা নির্ভর করে আপনার অবসর সময় আপনি কি করেন তার উপরে অবসর সময়ের কর্মকাণ্ড তা নির্ধারণ করবে আপনি নিজের প্রতি সৎ থেকে আমাদেরকে প্রশ্ন করতে হবে অবসর পেলে আমরা কি করি আর আমাদের ছেলে মেয়েদের কিভাবে অবসর কাটাতে শেখাই যখনই তারা একটু ফ্রি সময় পায় ভিডিও গেম খেলা শুরু করে যখনই তারা একটু ফ্রি সময় পায় টিভি ছেড়ে দেয় আমরা উপকারী কিছু করছি না আমরা প্রোডাক্টিভ কিছু করছি না একটু সময় পেলে আমরা স্বার্থপর বিনোদনে ব্যস্ত হয়ে পড়ি স্বার্থপর বিলাসে যুক্ত হয়ে পড়ি মাথার মধ্যে শুধু এই চিন্তাগুলো ঘুরপাক খেতে থাকে দুপুরে কি খাবো রাতে কি খাবো কোন সিনেমাটা দেখবো কিছু দেখতে চাও কিছু খেলতে চাও দিন রাত সারাক্ষণ শুধু বিনোদন ভোগবিলাস আর অর্থহীন রঙ্গরসে রূপে থাকা আমাদের জীবন এমন হয়ে গিয়েছে কিভাবে এটা এটা নয় আল্লাহর এই নির্দেশে ফাইজা ফানসব কোনো ব্যক্তি যদি এভাবে আমোদপ্রণোদের মাঝে নিজেকে হারিয়ে ফেলে তখন কি হবে জানেন এগুলো তার জীবনকে আরো কঠিন করে তুলবে আমি বলছি না আপনি কোনো কিছু খেলতে পারবেন না বা কোনো ধরনের বিনোদন করতে পারবেন না আমি জানি এটা গ্রীষ্মের সময় স্কুল ছুটির কারণে খেলাধুলা করতে চায় এটা ঠিক আছে কিন্তু ব্যবহার করতে হয় তারা এটা শিখতে পারবে না যদি তারা আপনার কাছ থেকে না শেখে আমরা যদি অবসর সময় পেলে অপচয় করা শুরু করি অর্থহীন কাজে নষ্ট করে ফেলি উপকারী কোনো কাজে সময় ব্যয় না করি তাহলে তারাও এই অভ্যাস আমাদের কাছ থেকে আয়ত্ত করবে আমরা দৃষ্টান্ত রেখে যাচ্ছি আমরা আমাদের আচার আচরণকে তাদের জন্য অনুকরণী হিসেবে উপস্থাপন করছি আমরা এই আয়াত অনুযায়ী জীবনযাপন করলে তারা প্রশ্ন করবে কেন তুমি সারাখন ব্যস্ত থাকো কেন আমরা সব সময় কাউকে না কাউকে সাহায্য করি আমরা এতবার মসজিদে কেন যাই আমরা সারাখন এটা ওটা শিখছি কেন আমাদের অবসর কোথায় ফাইদা ফারাগতা ফানসব অর্থাৎ অতএব যখন অবসর পান পরিশ্রম করুন

সবচেয়ে দুরূহ ব্যাপার হলো সমস্যার সময় আমার অনুভূতি নিয়ন্ত্রণ করা এটা আমাকে পুরোপুরি অসার নিস্তেজ বানিয়ে দেয় এখন সুরাটির দিকে লক্ষ্য করুন প্রথমে যে স্বস্তি আল্লাহ আমাদের রাসুল সাল্লু প্রদান করেন আলামনা না সদর হে নবী আমি কি তোমার বক্ষদেশ প্রসারিত করে দেয়নি আমি তোমাকে প্রশান্তি দান করেছি এখন মানুষ যখন শুনতে পায় আল্লাহ সুবাহ মহানবী সাল্লাহ মানসিক প্রশান্তি দান করেছেন একজন মানুষের জন্য সম্ভাব্য সবচেয়ে যাতনাদায়ক সময়েও তিনি মানসিক দিক থেকে প্রশান্তিতে ছিলেন অতএব যখন অবসর পান পরিশ্রম করুন এবং আপনার পালন কর্তার প্রতি মনোনিবেশ করুন আমরা যদি এই কাজটি করতে পারি তাহলে আশেপাশের মানুষ আমাদের সম্পর্কে যাই বলুক না কেন এতে কিছুই যায় আসে না বাহ্যিক দিক থেকে আমরা যে সংকটেই থাকি না কেন তাতেও কিছু যায় আসে না আমরা মানসিক দিক থেকে দারুণ প্রশান্তিতে থাকব অন্য সবাই তো কাঁদবে নার্ভাস হয়ে থাকবে কিন্তু আপনি নিজেকে প্রশান্ত পাবেন কারণ আপনি এই মহা অনুযায়ী পথ চলেছেন আমি দোয়া করি আল্লাহ আযজা জাল্লা যেন আমাদের সবার অন্তরে প্রশান্তি দান করেন আল্লাহ আযজা জাল্লা আমাদেরকে ওই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত করুন আল্লাহর করুণায় যাদের হৃদয় মুক্ত হয়ে পড়েছে এবং বক্ষ প্রসারিত হয়েছে